গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল সূর্যি মামা কত সুন্দর উঠতেছে ঝলমলো দিয়ে। তারপর দেখো অনেকটা ফুল তুলছি বন্ধুরা, কতটা ফুল তুলছি, পূজা করতে ভালো হইব। তারপর বন্ধুরা হঠাৎ করে প্রচণ্ড মানে শরীরটা অসুস্থ হয়ে গেল। তা দেখো এটা কি, দেখো এটি খাওনি তোমরা, একটু কমেন্ট করে জানাইবে। দেখো হইছে কাটা ডুগি, দেখো জঙ্গলের মধ্যে প্রচণ্ড কাটা থাকে, এটা খাইতেও তো টেস্টি। এটা হইছে সাজনা পাতা, বুঝেছো? কি পাতা একটু বলবো যে ও সাজনা পাতা, এটি একটু বড়া বানাইমু। এই দেখো এই পাতাটি এখানে একটু বড়া বানাইছি, অন্ধকার দিকে একটু পরিষ্কার দেখা যাইতেছে না বড়ার নিচটা। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর এটি হইছে কি শাক বানাইতেছি। আর এই দেখো সকালে সকালে ঘুম থেকে উঠে দেখো কিতা করতেছে, পড়াশোনা নাই তো এখনো টিউশন মাস্টার ধরছি না, তার জন্য দেখো কিতা করতেছে, খাইয়া নাই কাজ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের বাসি ব্লগ বেশি করতে পারলাম না বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার নতুন ব্লগে দেখা হইবে। হঠাৎ করে শরীরটা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। অনেক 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 ভালোবাসা রইল বন্ধু।